হ্যালো গাইস, আজকে আশা করতেছি আপনারা অনেক মজা পাবেন, কারণ এই ভিডিওটা দেখে আমি যখন প্রথমে যখন ভিডিওটা করতেছিলাম আমার কাছে অনেক মজা লাগছিল। যাই হোক, আমি দুঃখিত, কারণ ড্রোনটা যাচ্ছে আমার সূর্যের উল্টা পাশে যাচ্ছে, তাই ভিডিওটা একটু গোলা আসতেছে। মামা কথা কবা না, চুপ করে থাকো। তো আমি আসছিলাম, আমার মামা আছে, মামার সঙ্গে দেখা করতে আসছিলাম মামার বাসায়। এই এরিয়াটা দেখতেছেন, এটা হলো বিআরডিসি এরিয়া। বিআরডিসি এরিয়ার ভিতরে, কারণ এখানে কেউ যাইতে পারে না, এই আসনটা হলো সংরক্ষিত একটা। যাই হোক, আমি যখন ভিতরে যাইতে পারবো না তখন আমি কিন্তু এখন পাঁচতলার উপরে আছি। উপর থেকে হঠাৎ করে চোখ গেল এদিকে যে ওনারা কয়েকজন মুরব্বী এখানে কাজ করতেছে। তো আমি ভাবলাম যে কাজ যেহেতু করতেছে তাহলে আমিও যেহেতু এখানে নতুন আসছি তাহলে একটু মজা নেই, দেখা যাক। দিলাম পাড়িয়ে, দেখা যাক ওনারা আসলেও কাজই করতেছে। এখনো হয়তো শব্দটা পায় নাই, ড্রোনে কিন্তু অনেক শব্দ। এই দেখুন, এই যে বুঝা গেছে যে কিছু একটা আসছে ওদের সামনে। যাই হোক, একজন তাকায় আছে, আরেকজনও তাকাইছে। যাই হোক, মানে দোনোজনের সবার নজরে আসছে যে আসলে কি একটা আসছে। উনি এখানে একজনের সাথে আরেকজন কথা বলতেছে, উনি আবার আগে আসতেছে, দেখা যাক কি হয়। ধরে ফেলালে তাহলে আর সমস্যা। মামা কথা বলো না, দেখা যাক। উনি দেখেন কোমরে হাত দিয়ে আসতেছে, ওই পাশে দেখতেছি। আমি কিন্তু ওইদিকে তো না, আমি কিন্তু এই পাশে, আমি একটা বিল্ডিং এর চিপার মধ্যে থেকে আমি দেখতেছি যে আসলে আমি একটু আগায় নিতেছি, কারণ হাতের সামনে নিলে একটা যদি বাড়ি টাড়ি মারে তখন আবার আরেক সমস্যা হবে, যদি আবার কিছু দিয়ে ঢেল ঢোল মারে। আমিও খুব সাবধানে নিতেছিলাম। আসলে আমার কাছে খুব মজা লাগছিল তো সেই সময়টা, আসলে কি বলবো, অনেক মজা লাগছিল, অনেক মজা হয়েছে তখন। আমিও আশা করলাম যে আপনাদেরকে একটু মজাটা দিই, মানে অনেক ভালো লাগছিল। ওনারা কি জানি গল্প করতেছে, একজন আরেকজনের সাথে গল্প করতেছে, এখানে তো আর রেকর্ড হবে না। দিলাম আর একটু আগে, দেখা যাক কি হয়। কোদাল দেখাইতেছে, হ্যাঁ কোদাল দিয়ে কি কোপ দিবেন নাকি ভাই? কি কন ভাই মুরব্বী, কন দেহি কি কইতাছেন দেহি, <laughs> টাটা দিলেন না কি কইলেন? আমি তো কিছু বুঝতেছি না। আমার একটা কিউট মামা আছে, মামাটা খালি হাসতেছে, আমি বয়স দিতেছি তো মামা চুপ করে থাকো, কথা বলো না। হ্যাঁ যাই হোক, উনি ওই পাশে গেল। হ্যাঁ কোদাল দেখাইতেছে, সর্বনাশ। কোদাল দিয়ে যদি কোপ মারে তাহলে তো আমি শেষ, আমার ড্রোনও শেষ, আমিও শেষ, আমার স্বপ্নই শেষ। দেখা যাক, অনেক মজা। যাই হোক, ওনারা এখন ভাবতেছে আসলে কি করা যায় কি করা যায়। একজন আরেকজনের সঙ্গে কথা বলতেছে। দিলাম আমি একটু আগে, দেখা যাক। হুম, মোসে তেল দিতেছে, মোসে তেল দিতেছে, লাগাও। যাই হোক, এখানে যেহেতু ওনারা কাজ করতেছে, আসলেও এইভাবে ওনাদেরকে সমস্যা করাও ঠিক হবে না। এখন দেখা যাক কি করা যায়, দেখি। না, এখানে আর থাকবো না, আমি চলে আসবো। আমি শেষ পর্যন্ত আমি ঘুরাই নিলাম যে এটা হলো বিআরডিসি এরিয়ার ভিতরে, যারা মানে কাশিমপুর আছেন অবশ্যই তারা চিনতে পারবেন। এই যে বিল্ডিংটা দেখতেছেন, আমি কিন্তু এই বিল্ডিংয়ের ভিতরে আছি। ভিতরে থাইকে কিন্তু আমি ড্রোনটা পাঠাইছিলাম ওদিকে। ওখান থেকে মোটামুটি প্রায় তারপরেও দুইশো মিটারের কম হবে না ওনারা যেখানে ছিল। তো শেষ পর্যন্ত আমি ঘুরায় নিয়ে আসতেছি। এই গাছগুলো দেখতেছেন, বড়াই গাছ, অনেক সুন্দর লাগে, উপর থেকে সুন্দর লাগে। আর যাই হোক, কেমন লাগছে ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বিল্ডিংয়ের চিপা থেকে পাঠাইছিলাম। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। এখন আমি ড্রোনটা নামিয়ে নিচ্ছি।